কি বলছি বুঝতে পারছেন? একটা কথা মাথায় রেখে দিবেন, যদি আপনি বাঁচতে চান তাহলে প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খেতে হবে। মাস্টারি করে যদি খেতে চান তাহলে মারা যাবেন। একটা লোক ডাক্তারখানাতে গেছে, একটা মজার কথা বলি, লোকটার চোখের প্রবলেম। তা ডাক্তারখানাতে যাবার পরে ডাক্তারবাবু চোখটা দেখার পরে একটা চশমা লিখে দিয়েছে। তা ও দোকানে গেছে, দোকানে যাবার পরে বলছে, "ভাই, এই চশমাটা আছে?" তা ফার্মেসিওয়ালা বলছে, "হ্যাঁ, আছে।" তা বলছে, "দাম কত?" তা বলছে, "50 টাকা।" বলছে, "পাওয়ার কত?" বলছে, "পাওয়ার 50 পাওয়ার।" বাহ! ও তখন বলছে, "ভাই, তাহলে 100 পাওয়ারের দাম কত?" বলছে, "ওইটারও দাম 50 টাকা। 150 পাওয়ারেরটা?" বলছে, "ওইটারও দাম 50 টাকা।" তো রুগী তখন ভাবছে, যদি পাওয়ার বেশি যত হবে, দাম যদি একই হয়, তাহলে আমি একটু বেশি পাওয়ারেরই কিনবো। নে রুগী এখন মাস্টারি করে 250 পাওয়ারের কিনেছে। কিনে এখন রাস্তা দিয়ে আসছিল, আস্তে আস্তে পুঁটি মাছগুলোকে দেখেছে কাতলা মাছের মতো বড়। নে কিনে নিয়ে বাড়ি এসেছে, ওর বউ রান্না বান্না করেছে, দিয়েছে ওকে খেতে। ভালো করে বোঝার চেষ্টা করুন, এটা গল্প না, এর ভিতরে মারাত্মক জ্ঞান আছে। তোর স্ত্রী রান্না বান্না করেছে, এখন ওই লোক যখন খেতে বসেছে, চশমা খুলে খেতে বসেছে। তখন ওর স্ত্রীকে বলছে, "আরে রহিমা, আমি কাতল মাছ কিনে আনলাম আর তুই আমাকে পুঁটি মাছ দিলি? এদিকে আয়।" এখন কান পাটিতে মেরেছে একদম 440 ভোল্টেজ একটা চড়। ওর বউ তো একদম পাই পাই করে ঘুরে পড়েছে। "বিয়াদব, বড় মাছটা নিশ্চয় তোর ভাইদের বাড়িতে রেখে এসেছিস আর ছোট মাছ রান্না করেছিস।" 3-4 দিন এইরকম দুর্ঘটনা খুব ঘটছে, খুব খুব ঘটছে। এখন বউটা 3-4 দিন ধরে মার খাচ্ছে আর স্বামীটা মারছে। স্বামী তখন মনে মনে ভাবছে, তো সাংঘাতিক মুশকিল, আগে তো কোনোদিন মার খেত না, এখনই বা কেন মার খাচ্ছে, নিশ্চয়ই কোনো গন্ডগোল হচ্ছে। চশমাটা নিয়ে প্রেসক্রিপশন নিয়ে ডাক্তারের কাছে গেছে, বলছে, "ডাক্তারবাবু, এতদিন ভালো ছিলাম, কিন্তু আপনার চশমা পরার পরে কিন্তু আমার বউ খুব মার খাচ্ছে, কারণ কি ভাই?" তখন ডাক্তার প্রেসক্রিপশন দেখে বলছে, "তো কঠিন ব্যাপার ভাই, আপনি এই চশমা কোথা থেকে কিনলেন?" বলছে, "কেন, আমি তো কিনেছি ফার্মেসিওয়ালার থেকে।" তা বলছে, "আমি তো এই পাওয়ারের চশমা লিখিনি ভাই, সর্বনাশ।" তা বলছে, "কেন?" বলছে, "50 পাওয়ারের লিখেছি আমি, আপনি তো 250 পাওয়ারের পরেছেন।" তখন রুগী বলছে, "ডাক্তারবাবু, দাম তো একই, একই তো দাম, ওই জন্য 250 পাওয়ারটা কিনেছি। ডাক্তার বলছে 250 পাওয়ারে তবু তোমার বউ মার খাচ্ছে, আর যদি 50 পাওয়ার বাড়তে বউ তালাক হয়ে যেত। তার মানে বোঝা যাচ্ছে প্রেসক্রিপশন ডাক্তার যেটা করেছে ওই অনুযায়ী রুগীর ঔষধ খাওয়া লাগবে। একটু যদি এদিক ওদিক হয়ে যায় রুগী মারা যেতে পারে। সমাজের প্রেসক্রিপশন করেছেন, হাদিস এবং কোরআনের হাদিসের প্রেসক্রিপশন করেছেন, ইবাদতের প্রেসক্রিপশন করেছেন, আমলে সলেহ এর প্রেসক্রিপশন করেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আপনি এই প্রেসক্রিপশন ছাড়া অন্য কোনো রাস্তাতে কোনো ডাক্তারের শরণাপন্ন যদি হন, আপনার থাকার জায়গা জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণীর মানুষ তারা আমল করবে, আমল করতে করতে নাসিবা এক পর্যায়ে তারা ক্লান্ত হয়ে যাবে, তারপরেও তাদেরকে ধরে জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে। এরা আবার কারা? এরা হচ্ছে তারা যারা শবে বরাতের রাত্রিতে হাদিস বার করেছে 100 রেকাত নামাজ পড়লে জীবনের সব গুনাহ ক্ষমা হয়ে যায়, এরা হচ্ছে তারা। আল্লাহু আকবার। খুব সাবধান, আমল করার আগে খুব সাবধান। কিছু মানুষ আছে তো সহিহ হাদিসের কথা বললেই মাথায় আগুন ধরে যায়, যায় কি যায় না? যায়।
এটা পড়ে দেখতে বলছে, আর এই 100 টাকা দিন।
দেখুন, একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই যে আমি ফতোয়া দেওয়ার যোগ্যতা রাখি না। একটা কথা মাথায় রাখবেন, বক্তা আলাদা জিনিস, ও থুতুনির জোর থাকলেই হয়। কি বললাম বুঝলেন? আর ইলমিয়াত আলাদা জিনিস, দার্সের জ্ঞান আলাদা, বক্তব্য আলাদা। একটা লোক দীর্ঘ 40 বছর বোখারি পড়াচ্ছেন, আপনি তাকে 2 ঘন্টা বক্তব্য রাখতে বলুন, যদি ওনার বক্তব্য রেখে অভ্যাস না থাকে উনি 5 মিনিটে মাইক ছেড়ে দিয়ে পালাবেন, অথচ বিশাল বড় আলেম, খুতবা দিতেও ভয় করে।
খুতবা দিতেও ভয় করে।
কিন্তু আমার যোগ্যতা নেই, কিন্তু থুতুনির জোর আছে। কি বলছি বুঝতে পারছেন না? মানে শক্তি না থাকলেও হুঙ্কার আছে, হুঙ্কারই মানে মোটামুটি এদিক ওদিক করে পার করে নিয়ে যাব। তা আমি বড় যোগ্য আলেম নয়। লিখেছেন এখানে, রাস্তাঘাটে চলাকালীন যদি জানা কি ও ছাগলের গরুর পেচ্ছাপ পায়খানা করে দেয় নামাজের আগের পূর্বে, তাহলে তার করণীয় কি? 1। 2, দুটো বাচ্চা যদি পেশাব পায়খানা করে কলে করে দেয়, কোলে আছি, কোলে কোলে যদি করে দেয় তাহলে করণীয় কি? নামাজ হবে না? হবে না। কেউ বলছে হবে, আবার কেউ বলছে হবে না। আর কত বছর পর্যন্ত নামাজ হবে পেশাব পায়খানা করে দিলে? এটা আমি বলতে পারবো কিন্তু বলবো না। আপনি মোজাম্মেল সাহেবকে জিজ্ঞেস করবেন, কারণ এ রাইট আমার নেই, আমি ওই পর্যন্ত যোগ্যতায় পৌঁছাতে পারিনি। জানি সবগুলোই কিন্তু বলতে পারছি না। কি বললাম বুঝলেন? বড় আলেমদের কাছে জানুন। তাহলে আমি বলা মানে আমি তো মনে করছি যে ওনাদেরকে একটু এ করা হবে, ওনাদেরকে প্রশ্নটা করবেন। আলহামদুলিল্লাহ, আমি ছোটখাটো গ্রামের ফটিকের মতো কুয়াক ডাক্তার, বুঝলেন না? আমি জ্বর সর্দি কাশি হলে ইনশাল্লাহ সারিয়ে দেবো, কিন্তু অপারেশন করতে হলে তখন মোজাম্মেল সাহেবকে ডাকতে হবে, ওটা আমার পক্ষে সম্ভব নয়, উনি সার্জেন। আমি এমনি ফটিক করিম ফিটু এদের মতো পাতলা পায়খানা দুটো ওষুধ দিয়ে দিলাম, সেরে গেল এরকম। কেউ পীরের কাছে যাচ্ছে, ওকে ধোলাই করে ছেড়ে দেবো, অসুবিধা নেই। কেউ মাজারে যাচ্ছে, ওকে একদম চিরাই কলে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। কেউ বেদাত করছে, কোনো সমস্যা নেই, আমার কাছে আনুন, ওকে সুস্থ করে দেবো। কেউ সহি হাদিস মানতে চাইছে না, ওকে আমার কাছে আনুন, কড়া ডোজ, কোনো সমস্যা নেই। ফতোয়া আমি মমতাজুল ইসলাম নেই, মাফ করবেন। যাই হোক, যে কথা বলতে বলতে এত দূর পর্যন্ত এলাম, আমল করার আগে, আমলে সলেহ অর্থাৎ ভালো আমল করার আগে আপনাকে কয়েকটা জিনিস মাথায় নিতে হবে। আমি একটা একটা করে বলছি, ইনশাল্লাহ নেব, ইনশাল্লাহ বলুন, ইনশাল্লাহ। এক, আমল করার আগে বুঝতে হবে বেদাত কাকে বলে। যার বেদাতের জ্ঞান নেই সে আমলের ভালো মন্দ বুঝবে না। সে আমলের, এই ভাই একটু বসে যান, সে আমলের ভালো মন্দ কি বুঝবে না, কারণ তার কাছে সবই ভালো। ওই জন্য আপনাকে প্রথমে বেদাত বলে দিয়ে যাচ্ছি। এক, ইসলামে নেই এমন কোন কাজ যদি কেউ নেকির উদ্দেশ্যে করে, এর নাম বেদাত। তবে আমাদের বর্তমানের কিছু হুজুর বার হয়েছে, ওই জিলাপি খোর হুজুর, ওরা ফতোয়া দিচ্ছে বেদাত দুই প্রকারের। বলছে বেদাতে হাসানা, বেদাতে সাইয়্যা। বলে ভালো বেদাত আর খারাপ বেদাত। অথচ নবীজির ভাষা কি? নবীজির ভাষা হচ্ছে কুল্লু বিদাতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। প্রত্যেক নতুন আবিষ্কৃত কাজ হচ্ছে ভ্রষ্টতা, প্রত্যেক ভ্রষ্টতাকারীর স্থান ফি মধ্যে, নার মানে আগুন। নবীজি বলছেন প্রত্যেক নতুন আবিষ্কৃত জিনিস কি? বেদাত। আর এই হুজুর আবার বলছে বেদাত দুই ভাগে বিভক্ত। এই পায়খানার আবার কোয়ালিটি হয়, হ্যাঁ, যেটা হেড মাওলানার পায়খানা একটু সেন সেন ভাব, হ্যাঁ, এটা রিক্সা চালকের খুব দুর্গন্ধ, এরকম ব্যাপার থাকে। বেদাত বেদাত।
সোশ্যাল মিডিয়াতে তো আমাকে খুব গালাগালি দেয়, দেখেন, শুধু বলে, "এই মমতাজুল ইসলাম, তুই তো আগে ছিলিস না, তুই এখন জন্ম হয়েছিস, তুইও বেদাত। আগে মাইক ছিল না, মাইক এখন বক্তব্য রাখছিস, তোর মাইকও বেদাত।" বলছে কি বলছে না? আরে বোকা, এগুলো জাগতিক প্রয়োজন, এগুলো কেন বেদাত হবে? আমার নিয়ত এরকম আছে যে মাইকে বক্তব্য দিলে 300 গুণ নেকি বেশি আছে? না, এমনি দিচ্ছি মানুষের সুবিধার্থে। নেকি বেশি কম আছে? ইমাম সাহেব যদি মুখে নামাজ পড়ায় আর মাইকে যদি নামাজ পড়ায়, নেকি কম বেশি আছে? ওটা কেন বেদাত হবে? বেদাত তো এইটা যেটা তুমি নেকির উদ্দেশ্যে করছো। আল্লাহু আকবার। আপনাকে একটা রিসেন্ট ঘটে যাওয়া গল্প বলছি, শুনে নেন। গল্প তো নয়, এ মারাত্মক ব্যাপার। কি বলছে এটা আপনারা জানেন যে খন্দকের যুদ্ধ হয়েছিল, আর সাহাবীদেরকে নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পরীক্ষা, অর্থাৎ রণকৌশলের জন্য একটা খাল কেটেছিলেন, তাই না? খাদ্য খাবারের ভালো ব্যবস্থা ছিল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটে পাথর বেঁধেছিলেন, বিস্তারিত ঘটনা। পেটে কি বেঁধেছিলেন? পাথর। কলকাতাতে একটা জায়গা আছে বাগমারি বলে, নাম শুনেছেন কেউ? ওখানে একটা পীর আছে, পীরের নাম আজানগাছি। নামও সাংঘাতিক, আজানগাছি। ওই আজানগাছি পীর, উনি বলছেন যে ওই যে নবী দুটো পাথর পেটে বেঁধেছিল, ও পাথর মক্কা মদিনার কোথাও কেউ সংরক্ষণ করে রাখতে পারেনি। ওই পাথর আমাদের বাগমারি কলকাতার আজানগাছি দরবারে আছে। যদি কেউ এই পাথরে যদি চুম্বন করেন, তাহলে তার 72 বছরের ক্ষমা, প্রত্যেক চুম্বনে 72 বছরের করে গুনাহ ক্ষমা হয়ে যাবে। তো একটা মানুষ বাঁচে কত বছর হে? হ্যাঁ, বদমায়েশ, এ কথার রাইট আছে তোমার বলার? মিথ্যুক। 1500 বছর আগে ঘটনা ঘটেছে, তুমি পাথর কি করে আনলে কলকাতাতে? আর তুমি বুঝলে কি করে যে এই পাথরটাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন পেটে? মিথ্যুক। সারা পশ্চিম বাংলাতে মানুষদেরকে যদি জাহান্নামের পথে যদি হাঁটায়, আপনাদেরকে বলে রেখে দিচ্ছি, এক শ্রেণীর আলেমরাই আপনাদেরকে জাহান্নামের জন্য প্রস্তুত করছে, এক শ্রেণীর আলেমরাই। তবে এটা যদি যুগ হযরত ওমরের হতো, এটা যদি হযরত আবু বক্করের হতো, এটা যদি হযরত উসমানের হতো, তাহলে এই সমস্ত হুজুরদের বেঁচে থাকার কোনো রাস্তা ছিল না। ছিল? ছিল না।
বাদশাহ হারুন রশিদ নাম শুনেছেন? শুনেছেন? বাদশাহ হারুন রশিদের কাছে একটা লোক এসেছে, বাদশাহ শাহজাহান, ভুল বললাম, বাদশাহ শাহজাহানের কাছে একটা লোক এসেছে। একটা লোক আসার পরে বাদশাহ শাহজাহান দেখতে পাচ্ছে যে লোকটার কাছে একটা বাঁক আছে। বাঁক বুঝেন? আগেকার দিনে ধান টান বহিত, একটা বাঁশ দিয়ে দুই সাইডে ধান বহিত, কি বলে? বাহক। আমাদের ওদিকে বাঁক বলে, এখানে বাহক বলে। যাই হোক, তা বাহকে করে একটা লোক এসেছে বাদশাহ শাহজাহানের কাছে। লোকটার দিকে তাকিয়ে বাদশাহ শাহজাহান দেখছে তার বাহকের একদিকে একটা খাঁচা আছে, আর একদিকে একটা খাঁচা আছে। একটা খাঁচাতে একটা পাখি, আর একটা খাঁচা সম্পূর্ণ ফাঁকা। বাদশাহ শাহজাহান জিজ্ঞাসা করে বলছে, কি ব্যাপার বাহকের মালিক, তোমার এই অবস্থা কেন? একটাতে বাহকে আছে পাখি, আর একটা বাহক ফাঁকা, এর কারণ কি? তখন ওই লোকটা বলছে, জাহাপনা, এটা আর কিছু নয়, এই যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অরিজিনাল খাঁচা, আর যেটা ফাঁকা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাখি ধরার একটা ফাঁদ। আমি মহা জঙ্গলের গভীরে গিয়ে আমি কি করি, এই পাখিটাকে খাঁচার ভিতরে রেখে দিই, ও তার নিজের ভাষাতে ডাকে। আর এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন এটা খাঁচা নয়, এটা পাখি ধরা ফাঁদ। ওই ফাঁদটাকে সাইডে রেখে দিই, ওর ডাকে, ও যখন কুহু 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 এইরকম করে যখন ডাকে, ওর স্বজাতির পাখিরা তার ডাক শুনে তার সঙ্গে দেখা করতে আসে। আর ওইটার ভিতরে মাথা দিতে গিয়ে, ওর সঙ্গে দেখা করতে গিয়ে কোনো রকম ভাবে ওই খাঁচার ভিতরে আটক হয়ে যায়। আর আমি মজা করে পাখিগুলোকে ধরে কেটে বেশ লঙ্কা মরিচ দিয়ে রান্না করে জুত করে প্রতিদিন খাই। বাদশাহ শাহজাহান বলছেন, ওই পাখির মালিক, এই, শোনো কেন এসো? ধমকি দিয়ে ডাকছেন। লোকটা কাঁপতে কাঁপতে বাদশার সামনে গিয়ে বলছে, কি হলো বলুন? তখন লোকটিকে বলা হচ্ছে, পাখিটা বার করো খাঁচা থেকে। পাখি বার করে দেওয়া হলো। বাদশাহ শাহজাহান বলছে, বড় একটা তলোয়ার দাও। তলোয়ার দেওয়া হলো, পাখিটাকে একেবারে কেটে টুকরো টুকরো করে দেওয়া হলো। লোকটা তখন বলছে, হুজুর, আপনি কি সর্বনাশ করলেন? আমার একটাই পাখির দ্বারাতে আমি রুজি করে করে খেতাম, এর দ্বারাতে ফাঁদে অন্য পাখিগুলো আসতো আর আমি ধরে ধরে খেতাম। বাদশাহ শাহজাহান বলছে, শোনো, ওই পাখিকে বাঁচিয়ে রাখা উচিত নয়। যে পাখি মিথ্যা অভিনয় করে, মিথ্যা কুহু কুহু করে ডেকে তার স্বজাতিকে মালিকের ফাঁদে ফাঁসিয়ে দেয় আর খাবার উপযুক্ত করে দেয়, এই মুনাফেক, এই গাদ্দার পাখিকে পৃথিবীতে বাঁচিয়ে রাখার কোনো সুযোগ নেই। আমি মমতাজুল ইসলাম বলছি, বড় পাঞ্জাবি পরে, মাথায় চারতলা টুপি পরে, হাতে কয়েকটা ফচকে ছেলের মতো আংটি পরে যারা সমাজের মানুষকে বেদাতের দিকে নিয়ে যাচ্ছে, মাজারের দিকে নিয়ে যাচ্ছে, পীর মুরিদির দিকে নিয়ে যাচ্ছে, অবশ্যই যদি এটা হযরত আবু বকর সিদ্দিকের জামানা হতো, উসমানের জামানা যদি হতো, আলীর জামানা যদি হতো, আবু বকরের জামানা যদি হতো, বাদশাহ শাহজাহানের মতো এদেরকে কুচকুচ করে কেটে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হতো।
একজনকেও ছাড় দেওয়া হতো না। তাছাড়া বলে কি করে? হ্যাঁ, এ কথা বলে কি করে? একটা চাদর ছড়িয়ে দেওয়ার পরে বলছে, এই চাদরটা ধরে যারা কলেমা শরীফ চারবার, দরুদ শরীফ চারবার, অমুক শরীফ চারবার, আটবার করে যদি তোমরা বলো, বা তিনে চারে 12 বার যদি বলো, তাহলে তোমাদের ফ্যামিলির সব লোক জান্নাত চলে যাবে। জান্নাত তোমার বাপের কেনা আছে নাকি? আশ্চর্য ব্যাপার। ওই জন্য আপনাকে বলছি, আমল করার আগে খুব সাবধান থাকবেন, আপনার আমল যাতে বেদাতে রূপান্তরিত না হয়। আমল করার আগে ভাববেন যে এই আমলটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কি না, এটা জানা লাগবে কি লাগবে না? লাগবে। আমরা খুব সুবিধাবাদ জিন্দাবাদ। খুব। একটা লোক ডাক্তারখানাতে গেছে, একটা কথা বলছি, ডাক্তারখানাতে যাওয়ার পরে ডাক্তার বলছে, তোমার হয়েছে কি? বলছে, ডাক্তারবাবু, আমার কোনো রোগ নেই, তবে আমার ওজন বেড়ে যাচ্ছে, খুব খুব ওজন বেড়ে যাচ্ছে। তা ডাক্তার জিজ্ঞাসা করছে, ভাই, তুমি সকালে উঠে কি খাও? বলছে, সকালে উঠে 20টা গরম রুটি খাই আর 2 কেজি তরকারি। বোঝার চেষ্টা করুন, গল্প নয়, এতে শিক্ষা দিচ্ছি। বলছে, দুপুরে? দুপুরে? বলছে, দুপুরে হুজুর ওই 20টা রুটি আর 2 কেজি তরকারি। রাতে? বলছে, তাই। ডাক্তার তো শিক্ষিত মানুষ, এখন ও ভাবছে যে এ সারাদিনে 60টা রুটি খায় আর 6 কেজি তরকারি খায়, এর চেহারা কোনোদিন কমানো সম্ভব? সম্ভব নয়। ডাক্তার সব কিছু শোনার পরে 500 টাকা ফি নিয়েছে আর প্রেসক্রিপশন করে দিয়েছে বেশ জুত করে। ও তো ইংরাজি পড়তে জানে না, ফার্মেসি এসে দেখিয়েছে, ফার্মেসিওয়ালা দেখে বলছে, ভাই, তোমার কোনো ওষুধ লেখা নেই। তা বলছে, তাহলে কি লিখলো? 500 টাকা ঝেড়ে দিয়েছে ডাক্তার। কি লিখলো তাহলে ঘোড়ার ডিম? তা বলছে, সকালে 10টা রুটি, 1 কেজি তরকারি, দুপুরে 10টা রুটি, 1 কেজি তরকারি, রাতে 10টা রুটি, 1 কেজি তরকারি, এক মাস পরে আবার যেতে বলেছে। তা লোকটাই ঠিক মোটামুটি 60টা রুটি খেত ওখানে, এখন খাচ্ছে কটা? 30টা। তরকারি 6 কেজির জায়গায় কতটা হলো? 3 কেজি। লোকটা আবার এক মাস পরে ডাক্তারের কাছে গেছে। আগের মাসে ছিল 95 কেজি, এ মাসে উঠে দেখছে 100 কেজি। ডাক্তারের তো মাথায় বজ্রপাত পড়েছে, কি ব্যাপার, আগের মাসে 95, এ মাসে আবার 5 কেজি বেড়ে গেল, অথচ রুটি 30টা কমেছে প্রতিদিন। ডাক্তার অবাক, ডাক্তার রোগ খুঁজে পাচ্ছেন না, সমস্যা কোথায়? আবার 500 টাকা নিল, আবার লিখে দিয়েছে, সকালে উঠে পাঁচটা রুটি, দুপুরে পাঁচটা, রাতে পাঁচটা, এক মাস পরে দেখা করো। আবার 500 টাকা ঝেড়েছে। নিয়ে লোকটা এর 15টা রুটি এক মাস খেয়ে আবার ডাক্তারের কাছে গেছে। ডাক্তারের পাল্লাটা উঠে দেখছে এবার 110 কেজি।
ডাক্তারের তো মাথা আরো খারাপ, যে আমার যা বিদ্যা বুদ্ধি ছিল সব শেষ। লোকটা পাল্লার দিকে তাকিয়ে বলে, যাই বদমাইশ, হারামখোর, বেঈমান, বিশ্বাসঘাতক, ছোট লোক কোথাকার, বাঁদর, ইতর, শুয়োর, কুকুর। আমাদের এই চাঁচলে বা ওই সামচিতে একবার তোকে যদি পাই, তোমার পাছার চামড়া তুলে দেবো। ডাক্তার না ঘোড়ার ডিম তুমি, হ্যাঁ? ফালতু কাজ আমার, তুমি তিনবারে 1500 টাকা ঝেড়ে দিয়েছো, কোনো কাজ নেই। ডাক্তার শিক্ষিত মানুষ, খুব শিক্ষিত। ডাক্তার শিক্ষিত মানুষ। তখন লোকটা যখন গাল দিতে দিতে চলে যাচ্ছে, তখন ডাক্তারবাবু বলছে, এই ভাই, আমি যে প্রেসক্রিপশন করেছি এতে করে কিন্তু রোগ ভালো হওয়ার কথা। তা ভাই, আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি, আপনি রুটি বানাচ্ছেন কেমন করে? এটা বলুন তো একটু, রুটিটা পাকাচ্ছেন কেমন করে? ও তখন বলছে, কেন, ওই 60টা রুটি করতে যতটা ময়দা লাগতো, অতটা ময়দা এখন 15টা রুটি করি। কি বলছি বুঝতে পারছেন? মানে ও রুটি কমিয়েছে, ময়দা, হ্যাঁ, কমায়নি। অনেক মানুষ আছে, অনেক মানুষ আজও পর্যন্ত সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে, আমি আহলে হাদিস। আহলে হাদিস মানে ও সবকিছু মাপ। অথচ ওর নতুন বেটা যেটা হয়েছে, নতুন বেটা, ওর মা বলে দিয়েছে রাতের বেলা ডুকরে ডুকরে কাঁদে, একটা হুজুরের কাছে গিয়ে তাবিজ এনে অন্তত পক্ষে বেঁধে দে। এখনো পর্যন্ত কাতলামারিতে খুঁজলে, মানে কি বলবো আপনার, 50% বাড়িতে বাচ্চাদের হাতে দেখবেন লাল সুতো দিয়ে তাবিজ, কালো সুতো দিয়ে তাবিজ, গলায় বাদুলি আছে না নেই? আছে। অনেক কাতলামারিতে না থাকুক, এটা আছে না নেই? শিরক, পৃথিবীর মারাত্মক পাপ, জঘন্য পাপ। এই পাপ এখনো পর্যন্ত আমরা ছাড়তে পারিনি। আল্লাহু আকবার। তার মানে আমরা রুটির সংখ্যায় কমিয়েছি, ময়দা কমাতে পারিনি। মানে আহলে হাদিস সাইনবোর্ড দিয়ে দিয়েছে, এখনো শিরকের মতো ভয়াবহ পাপ ছাড়তে পারিনি। আল্লাহ আপনাকে আমাকে সকলকেই এই ভয়াবহ পাপ থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন। আমলে সলেহ, কয়েকটা ভালো আমল আপনাদেরকে বলে বক্তব্য শেষ করে দেবো ইনশাল্লাহ। আমার টাইম প্রায় তো অনেক হয়ে গেল, 1 ঘন্টা 40 মিনিট। তারপরেও এটা মাদ্রাসার উন্নতি কল্পে জলসা, যদিও আমি আদায় করি না, আদায় করা ছেড়ে দিয়েছি। আদায় করি, প্রত্যেক মাদ্রাসারই জন্য করি। আমার মাদ্রাসাও আছে, মহিলা মাদ্রাসা, সোশ্যাল মিডিয়া দেখেছেন, তার জন্য আদায় করি। আগে খুব আদায় করতাম। আসলে সত্যি এটা খুব মানে খারাপও লাগে যে আমাদের মানুষের ভিতরে কিছু এমন সিস্টেম চালু হয়েছে যে নাম করে সুর করে করে বানিয়ে বানিয়ে দোয়া না করলে মানুষ দান দেয় না।
আছে না? আছে, আমাদের মাদ্রাসাতেই আছে, সব মাদ্রাসাতেই আছে এটা। নাম বলবে, "ওগো আল্লাহ দয়াময় দয়ারি সাগর, জান্নাতে ঢুকিয়ে দাও।" মানে এমন দোয়া করছে যে জান্নাতের জায়গা নেই, মানে ঠেলে মেলে এদিক ওদিক করে ব্ল্যাক লাইনে ওকে ঢোকাচ্ছে আর কি, এরকম ব্যাপার, এমন দোয়ার ঢং। এ তো হাদিস কোরআন একদমই সাপোর্ট করে না। করে? করে না, একদমই এটা হাদিস কোরআন সাপোর্ট করে না। দান অবশ্যই দোয়া করুন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, এই দোয়া করুন, এতটুকু বলুন, আল্লাহ তার মালে বরকত দিক, আল্লাহ তার জানে বরকত দিক, আল্লাহ তার রুজিতে বরকত দাও, তার পরিবারে শান্তি দাও, এতটুকু বলুন। এটা মাদ্রাসার দান, অবশ্যই আদায় আপনার জন্য করব, কোনো টেনশন নেই। আমি দুটো একটা ভালো আমলের কথা বলে দেবো আজকে থেকে, মানবেন ইনশাল্লাহ? ওই কারা কারা হিসাব করে হাত তুলিয়েন, বলবো? ঠিক আছে, দেখি যেন মোনাফিকি করিয়েন না বক্তব্যর সাথে। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে পাঁচটা হক রাখে, যদিও আর একটা রওয়ায়াতে এসেছে ছটা হক রাখে। এক, রদ্দুস সালাম, তোমার সঙ্গে কারোর দেখা হলে তুমি বলবে, "আসসালামু আলাইকুম।" ইনশাল্লাহ আজকে থেকে বলবো। আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে যায়, আলহামদুলিল্লাহ, এতে আমি খুব খুশি, খুব খুশি। আপনার ছেলে শুনেছি খুব ইংরাজি বলতে শিখেছে, ঘন ঘন বলছে, "Good morning, good morning," মিষ্টি মিষ্টি করে, "গুড ইভিনিং, গুড আফটারনুন", সাংঘাতিক, "Welcome, come here," সাংঘাতিক ব্যাপার ওর। আর ওর বাপ শুধু বলছে, "দেখ ইংরাজি দেখ, কি করলি সারা জীবন আলিফ বা তা সা, দেখ ইংরেজি দেখ, পারবি এরকম বলতে?" এই গোলাম হোসেন, তোমার ছেলে সারাদিন যদি good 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 করেই যদি তার মুখে যদি ফেনা চলে আসে, অনুপরিমাণ কোনো নেকির সম্ভাবনা নাই। আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, গুড মর্নিং শিখুক, গুড ইভিনিং শিখুক, গুড আফটারনুন শিখুক, আমার মমতাজুল ইসলাম কোনো আপত্তি নেই। তবে এটা বলে দেবেন, আব্দুল্লাহ, সাইফুল্লাহ, ফাহাদ, শোনো বেটা, এইসবগুলো স্কুলে শিখতে হয়, স্কুলে বলতে হয়, তোমার চাচাকে দেখা হলে বলতে হয়, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" এটা বলে দিতে হবে বেটাকে। ইনশাল্লাহ বলবো, ইনশাল্লাহ। দুই, ইয়াদাতুল মারিজ, পাড়ায় কেউ অসুস্থ হলে তাকে দেখতে চলে যান। অবশ্যই এটা একটা ভালো কাজ, মারাত্মক ভালো কাজ। কত ভালো কাজ! আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে কোনো মানুষ যদি মগরিবের সময়তে কোনো মানুষকে, অসুস্থকে যদি দেখতে যায়, গিয়ে যদি তার জন্য এই দোয়া করে, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, আরও হাদিসে বর্ণিত অনেক দোয়া আছে, সে যাবে, আপেল আঙুর বেদানা কিছু নিয়ে যেতে হবে না, পাড়া প্রতিবেশী কেউ অসুখে পড়ে আছে, ও তার সঙ্গে দেখা করতে যাবে, তার মাথাতে গায়ে হাত বুলিয়ে এই পরামর্শ দিবে, ভাই কোন ডাক্তারকে দেখাচ্ছ? না আমি হরিপদকে দেখাচ্ছি। বলছে না ওখানে দেখাতে হবে না, মালদাতে গিয়ে দেখাও। এই পরামর্শ দিবে আর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলবে, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, ভাই তুমি টেনশন করো না, আল্লাহ তোমাকে ভালো করে দিবে। নবীজি বলেছেন, যদি কেউ সন্ধ্যাবেলাতে এই দোয়া করে কোনো রুগীর জন্যে আর অসুস্থকে যদি দেখতে যায়, তারপর দিন সকালে সূর্য ওঠার আগ পর্যন্ত ফেরেশতারা ওই লোকের জন্য কল্যাণ কামনা করে। এ কি চারটিখানি বড় ব্যাপার? যদি কেউ সকালে যায়, সন্ধ্যা বিপরীত। নাম্বার 3, ওয়া ইজাবাতুদ দাওয়াতি, কেউ দাওয়াত দিলে গ্রহণ করতে হবে। ইনশাল্লাহ করব। ওরে বাবা, ইনশাল্লাহ মানে সাংঘাতিক ব্যাপার। গরুর গোস্ত পেলে দাওয়াত মানে একদম প্যান্ডেল ফেড়ে দিয়ে চলে যাবে। ওই তো দেখছিলাম ওইখানে একদম গেট চিড়ে দিচ্ছে এরকম করে। কি আশ্চর্য ব্যাপার, মনে হচ্ছে গরুর গোস্ত চোখে দেখেনিও। কি আশ্চর্য ব্যাপার। মানে সত্যি কিছু কিছু এলাকায় বা কিছু কিছু দেশের একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে। এশার নামাজ পড়ে যখন মক্কা থেকে বার হচ্ছিলাম, কাবা থেকে, তা কিছু লোক দেখছিলাম এই বিরিয়ানির প্যাকেট ফ্রিতে বিলি করছিল, বুঝলাম তো। আর বাঙালিরা গিয়ে দেখছি জাম মারছে, মানে কি এক অপরের কাঁধে উঠে লাফিয়ে চলে যাচ্ছে আর কি। আর ওরা ক্যামেরা করছে আর হাসছে, মনে মনে করছে জীবনে মনে হয় বিরিয়ানি চোখে দেখেনি। আশ্চর্য ব্যাপার, এগুলো নিজের চোখে দেখা, মানে এমন জাম্পিং করছে যে এক প্লেটে একটা বিরিয়ানি পাওয়ার জন্য। আল্লাহু আকবার।
ইন্না লিল্লাহ।
সত্যি আপনাদের মাইক সিস্টেমটা খুব খারাপ হয়ে গেছে আজকে, না?
আপনি তো ভয় লাগে, কি যে ব্যাপার, আল্লাহ।
আল্লাহ জানে।
চা খাবেন কি?
জি
এই যে চা আর একটা এসছে।
মাশাআল্লাহ। তো যে কথা বলছিলাম, দাওয়াত বাড়িতে যান, বৈধ দাওয়াত হলে যান। কি দাওয়াত? বৈধ দাওয়াত বাড়িতে যান। যে দাওয়াতের ব্যাপারে ইসলামের কোনো পদ্ধতি নেই, ইসলাম অনুমোদন দেয় না, ওই দাওয়াত বাড়িতে যাওয়া যাবে? তা আপনাদের এদিকে ওই কি বলে ওটা, চামড়া কাটা কি মুসলমানি অনুষ্ঠান করে? করে, এই দেখুন বলছে করে, আবার বলছে আমরা আহলে হাদিস, বলছে না? এই যে মুখে দাবি আহলে হাদিস, অথচ সামান্য একটা চামড়া কাটবে, তাই যদি খানা করতে হয়, ভোজ করতে হয়, তাতে যদি বিরিয়ানি করতে হয়, তো তোমার ব্যাটার এখনো তো অনেক কিছু কাটার বাকি আছে।
হ্যাঁ, ইসলাম অনুমোদন দেয় না। তার মানে আপনি এটা থেকে যাওয়া নিজেকে আটকানোর চেষ্টা করুন, এটা আপনার কাছে আমার খুব বিনীত অনুরোধ। ইজাবাতুদ দাওয়াতে, দাওয়াত দিলে গ্রহণ করো, ইনশাআল্লাহ বৈধ দাওয়াত হলে গ্রহণ করব। নাম্বার 4, কেউ মারা গেলে তার জানাজায় গমন করো। জানাজার সালাত আদায় করলে নেকি হবে কটা? ধরে নিতে পারেন এক উহুদ পাহাড়। আর ওই আপনার মাটিটা যদি দেন, আরো আর এক উহুদ পাহাড় নেকি নিয়ে আপনি বাড়িতে ফিরতে পারবেন। তবে আপনাদেরকে মাঝখানে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে রেখে দিয়ে যাচ্ছি। জানাজা পড়ুন, অবশ্যই পড়ুন, এটা আমার ফতোয়া নয়। আমি এটা যদি প্রমাণ করতে না পারি, তাহলে আমি মালদা এলাকাতে আর কোনোদিন আসব না। আপনারা জানেন যে সারা ভারতবর্ষের বাঙালিদের ভিতরে দুই পাঁচজন বড় বড় আলেম রয়েছেন, খুব মারাত্মক।